হাই বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার চ্যানেল Sujon Bird House. আপনাদের আমি বিভিন্ন সময় বিভিন্ন তথ্যমূলক ভিডিও দিয়ে চেষ্টা করি আমার অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করার জন্য। আমি যেভাবে মূলত দীর্ঘদিন ধরে পাখি পালন করছি, যেভাবে বিভিন্ন সমস্যার সমাধান করেছি, তার আলোকে আমি চেষ্টা করি আপনাদেরও যাতে ওইভাবে ওই সমস্যাগুলোর সমাধান হয়, অন্তত কিছুটা উপকৃত হন। এই জন্য আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। এছাড়া আমার বিভিন্ন সময় বিভিন্ন পাখিগুলো বিক্রির জন্য ভিডিও দিয়ে থাকি। এছাড়া কোন সময় কোন পাখির কীরকম কী অবস্থা, কেমন বাচ্চা ডিম করছে, সেই ব্যাপারগুলো আমি চেষ্টা করি আপনাদের দেওয়ার জন্য। আজকে আমি আপনাদের দেখাবো বাজরিগার পাখি। এখন জানেন শীতের মৌসুম, বাজরিগার পাখি ডিম বাচ্চা করার উপযুক্ত সময়। এখন এই সময় অনেক পাখি হয়তো বাচ্চা ফোটার আবার এক থেকে দেড় মাসের মধ্যে আবার বাচ্চা বা ডিম পাড়া শুরু করে দেবে। এখন এই অবস্থায় বারবার যখন বাচ্চাগুলো হবে বা বাচ্চা ফুটবে, সে বাচ্চাগুলোর জন্য আলাদা আপনার এক্সট্রা কেয়ারও নেওয়ার দরকার আছে। যদি সেই কেয়ারটা আপনি না নিতে পারেন বা না নিয়ে থাকেন, তাহলে কিন্তু সে বাচ্চাগুলো টিকিয়ে রাখা অনেকটা কষ্টসাধ্য হবে। এই কারণে আপনাদের কিছু বিষয় খেয়াল রাখতে হবে যে বাচ্চাগুলোর বিশেষ করে খাবারের ব্যাপারে। বাজিগার বাচ্চা ছোট থেকে বড় হওয়া পর্যন্ত, মানে যত পর্যন্ত ওরা খেতে না পারে সেই পর্যন্ত যে খাবারগুলো মূলত দিতে হবে বা দিয়ে থাকবেন, বা আমি যেগুলো দিয়ে থাকি সেই বিষয়গুলো আজকে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যার ফলে এই আমার অভিজ্ঞতাটা আপনাদের জান জানাতে পারবো। যারা আমার চ্যানেলে নতুন আছেন, আশা করি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, যাতে সবার আগে সর্বশেষ ভিডিওটি আপনি পেতে পারেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন, তারা আমার চ্যানেলে বিভিন্ন ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। যাই হোক, এবার আসি মূল আলোচ্য বিষয়ে, যে বাজিগার পাখির বাচ্চা হলে তাদের কি কি খাবারগুলো দিতে হবে, কোন সময় কি পরিমাণ কোন খাবারগুলো আপনার দিতে হবে সেই বিষয়ে। আমার অসংখ্য বাজিগার রয়েছে, যারা এই একজোড়া দেখেন ডিম নিয়ে ডিম পারছে, ডিম নিয়ে বসে আছে, অলরেডি তিনটা ডিম পেরেছে। এইভাবে আমার এখানে একজোড়া দেখেন, এখানে মাশাআল্লাহ ডিম বাচ্চা ফুটেছে, কয়টা ফুটেছে দেখা যায়, ভিতরে আরও ডিম আছে। সাতটা ডিম নিয়ে এসেছিলো, কয়টা বাচ্চা ফুটেছে, আর বাকিগুলো আশা করি ফুটবে। এই যে মাশাআল্লাহ তিনটা না চারটা ফুটেছে। এখন যখন এরকমের একদিনের বাচ্চা হবে বা দুই দিনের বাচ্চা হবে, তখন আপনি কি খাবারগুলো দেওয়া শুরু করবেন?
আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, যখন বাজরিগার পাখির বাচ্চা ফোটা শুরু করবে অবশ্যই বাজরিগার পাখিকে শাক জাতীয়, শাক সবজি জাতীয় ওগুলো কিছু দেওয়া যাবে না। এটা আপনার প্রথমেই মনে রাখতে হবে। যদি শাক সবজি এই বিষয়গুলো আপনি দিয়ে থাকেন তাহলে কিন্তু মারাত্মক ভুল হবে। এর ফলে কী হবে, ওরা মূলত পাতলা পায়খানা হতে পারে, অথবা শাক খাওয়ার পরে যে পায়খানাগুলো হয় সেগুলো কিন্তু পাখির বাচ্চা যে থাকার জায়গাটা তা হাঁড়িটা একবারে এমন ময়লা করবে বা ওদের গায়ে সেটা মাখামাখি হয়ে যাবে। যার ফলে অবশ্যই আপনি শাক জাতীয় বা শাকসবজি জাতীয় খাবার যখন বাচ্চা ফোটা শুরু করবে তখন আর দেওয়া যাবে না। এরপর হলো যে খাবারগুলো আপনি দিবেন, বিশেষ করে ওরা যে খাবারগুলো বাচ্চাদের যে খাবারগুলো খাওয়ায় থাকে সেগুলো আপনি দিতে পারেন। সেক্ষেত্রে বাজারে বাজিগারের বাচ্চার বা যে কোনো পাখির বাচ্চার জন্য খাবার পাওয়া যায়, এক ধরনের মিক্স, মানে গুঁড়ো ধরনের, কিন্তু ওটা পানিতে গুলে দিলে নর্মাল বা একটু গরম পানিতে গুলে যদি দিয়ে দেন তাহলে ওগুলো ভালোভাবে খেতে পারে। যদি কেউ চান ওভাবে না কিনে, তাহলে সেক্ষেত্রে ওরা যে স্বাভাবিক খাবারগুলো খায় সেই খাবারগুলো দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনি বুঝে শুনে দিতে হবে। প্রথমত আপনারা যেটা দিবেন, দেখুন আমি এখানে দিয়ে রাখছি কাউন। কাউন হলো বাজিগার বাচ্চার জন্য সবচেয়ে প্রাথমিক এবং দরকারি খাবার। আপনি যে খাবারই দিয়ে দিয়ে থাকেন না কেন, একটা পাত্রে করে এভাবে আপনি কাউন দিয়ে রাখবেন। তাহলে এই কাউনগুলো মূলত ওদের বাচ্চার জন্য খাওয়াতে ওদের সুবিধা হয়। এগুলো বাচ্চার জন্য আর আলাদা ভাঙতে হয় না, অর্থাৎ এখান থেকে দানাগুলো বের করে সরাসরি বাচ্চাকে খাওয়াতে পারে। তাহলে এই কাউন হলো প্রথমত যেদিন বাচ্চা একটা ফুটলো সেদিন থেকে আপনি একটা পাত্রে আলাদাভাবে কাউন দিয়ে রাখতে পারেন। এরপর হলো আপনি সিজন বুঝে, অর্থাৎ গ্রীষ্মের সময় যে সিড মিক্সগুলো কম দেওয়াই ভালো, শীতের সময় কিন্তু সেই খাবারগুলো বেশি দেওয়া ভালো। অর্থাৎ এক্ষেত্রে দেখেন বিভিন্ন সিড মিক্স, বিশেষ করে সূর্যমুখীর বীজ, এই বীজটা আপনারা বেশি দিয়ে রাখবেন এই শীতের সময়। এতে বাচ্চা এবং ওদের বাবা মা উভয়েরই সবারই গা গরম থাকবে। এগুলো হলো তেল বীজ জাতীয়, তিসি, তারপরে যে সূর্যমুখীর বীজটা দেখেন, সূর্যমুখীর বীজ যদি আপনি বেশি দিয়ে থাকেন এর ফলে ওরা খুঁটবে কম, অর্থাৎ কম কষ্টতেই বাচ্চাকে বেশি পরিমাণ খাওয়াতে পারবে। সেক্ষেত্রে সূর্যমুখীর বীজটা বেশি দেবেন, অন্য যাই দেন তার সাথে। ধানের পরিমাণটা শীতের সময় একটু কম দিতে পারেন, কেননা ধান হলো যাতে চর্বি না জমে সেই জন্য ধানটা বেশি উপকারী, কিন্তু শীতের সময় গা গরম রাখার জন্য তেল বীজ জাতীয়টা একটু বেশি দেওয়া থাকা ভালো। তবে ধান থাকবে সেক্ষেত্রে কম পরিমাণ থাকুক।
এখানে একটা ব্যাপার হলো, যখন বাচ্চা ফুটতে শুরু করবে, আগে যে খাবার দুইটা দুইজনে খেত, যখন বাচ্চা ফুটতে শুরু করবে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা যখন বাচ্চা ফুটবে তখন তো ওই একই খাবার আর এই পাঁচজন আর দুইজন, অর্থাৎ পাঁচটা বাচ্চা আর ওরা দুইজন, এই সাত সাতটা পাখির জন্য কিন্তু সেই দুইটা পাখির খাবার দিলে আপনার চলবে না। সেক্ষেত্রে অবশ্যই খাবারের পরিমাণটা কিন্তু আপনার বাড়িয়ে দিতে হবে। এছাড়া খাঁচার ভিতরে এই যে মিনারেল ব্লক, তারপরে হলো ওদের যে খনিজ যে উপাদানগুলো, সেইগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ রাখতে হবে, যাতে ওরা খেতে পারে, প্রয়োজনে বাচ্চাদের যে পরিমাণ দরকার সেই পরিমাণ খাওয়াতে পারে। এছাড়া বাচ্চাদের যদি পালক গজানোর ব্যাপার হয় যে পালক গজাচ্ছে দেরিতে, তাহলে সেক্ষেত্রে একটা বিষয় করতে পারেন যে ওদের যে পানি দিবেন, সেক্ষেত্রে পানিতে একটু জিঙ্ক বা জিজ ভেট যেগুলো যে সিরাপটা, ওটা ব্যবহার করতে পারেন। এবার ভিটামিন কমপ্লেক্স যেটা বি কমপ্লেক্স, সেখানে একটু ইউজ করতে পারেন, যাতে ওদের শরীর স্বাস্থ্য বা চেহারা সুন্দর হয় সেই জন্য। আর একটা ব্যাপার হলো কিন্তু রেগুলার আপনার হাঁড়ি পরিষ্কার করতে হবে। সেক্ষেত্রে রেগুলার হাঁড়ি পরিষ্কার করতে হবে। আর হাঁড়ি পরিষ্কার করার পরে ওদের খেয়াল রাখতে হবে যাতে ওদের ঠান্ডা না লাগে, সেই সেই জন্য হাঁড়ির ভিতরে কিছু কাঠের গুঁড়া দিয়ে রাখতে হবে। দেখুন আমার এই বাচ্চাগুলো এখন হাঁড়ি থেকে নামিয়ে দিয়েছি, তার কারণ হাঁড়িতে কিন্তু মোটামুটি ঠান্ডা আছে, অথবা একটু বড় হলে হাঁড়ির ভিতরে ধরে না, তখন কিন্তু এরকম একটা প্লাস্টিকের পাত্রে দেবেন এখন শীতের সিজনের জন্য। এই যে দেখেন নিচে আমি কাঠের গুঁড়ো দিয়ে ওদের দিয়ে দিছি, তাহলে সেক্ষেত্রে পায়খানা করলে কাঠের গুঁড়ায় ওগুলো খেয়ে ফেলবে এবং ওদের ঠান্ডা লাগবে না। আর তাছাড়া এখানে বড় একটা জায়গা, খোলামেলা জায়গা থাকতে পারে, চাইলে ওরা এক জায়গায় মিলেই থাকবে, কিন্তু এরকম একটা খোলামেলা বা আলাদা পাত্রে দিয়ে দেবেন। তাহলে সেক্ষেত্রে ওদের যে বললাম যে বিষয়গুলো, খাবার দাবার ব্যাপারে যথেষ্ট পরিমাণ দিতে হবে। ওদের পানির ব্যাপারটা খেয়াল রাখবেন। সকালে আপনি কিন্তু একটু কুসুম গরম পানি, অর্থাৎ ঠান্ডাও না আর অতিরিক্ত গরম না, মিডিয়াম গরম যেটা খাওয়া যায় বা পাখি খেতে পারে সেরকম খাবার, সেরকম পানি ব্যবহার করবেন। আবার অর্ধেক টাইম অর্থাৎ দুপুরের পরে যে দুইটার দিকে আবার ওই পানিটা চেঞ্জ করে আবার ওরকমের কুসুম গরম পানি ব্যবহার করবেন। এর ফলে কী হবে, ওদের ঠান্ডাটা লাগার সম্ভাবনা কম থাকবে। যেহেতু শীতের সিজন, এই জন্যই আলাদা বাড়তি কেয়ার করতে হবে, নাহলে কিন্তু আমাদের বাচ্চাগুলো বাঁচানো অনেকটা কঠিন হয়ে যাবে। যেগুলো মূলত আমি করি, আমার যে কটা বাচ্চা ফোটে ইনশাল্লাহ সে কটা বাচ্চাই থাকে, গত বছরও থেকেছে, এবছর আমার ফোটা শুরু করছে। তা সেক্ষেত্রে আমার এখানে চারটা বাচ্চা অলরেডি বড় হতে শুরু করেছে।
আর ওদের দেখুন, ওদের বাবা মা হলো, দেখার চেষ্টা করি, এই হলো ওদের বাবা মা। এরা অলরেডি কিন্তু আবার মিটিং করতেই শুরু করছে, অর্থাৎ বাচ্চাদের খাওয়াই দেয়, আবার নিজেরাও আবার অলরেডি ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিতে আছে। কারণ এখন হলো শীতের সিজন, এখনই হলো ওদের ডিম পাড়ার জন্য উপযুক্ত সময়। এভাবে মূলত যথেষ্ট পরিমাণে ওদের প্রতি কেয়ার করলে, খেয়াল রাখলে, ওদেরকে ভালোবাসলে সেক্ষেত্রে আপনার পাখিগুলো যেমন বাঁচানো সম্ভব, ওদের যে বাচ্চাগুলো আসবে সেগুলোও বাঁচানো সম্ভব। এর ফলেই আপনি কিন্তু পাখি পালন করে এ থেকে আরও অনুপ্রাণিত হবেন। আর যখনই দেখবেন আপনার বাচ্চা মরে যায় বা বড়টা মরে যায়, তখন কিন্তু পরবর্তীতে আপনার আর পাখি পালতে ভালো লাগবে না। তার কারণ হলো যে আপনি যে দামেই যে পাখি কিনেন না কেন, যখন দীর্ঘদিন পালার পরে একটা পাখি মারা যায় তখন স্বাভাবিকভাবেই মনটা অনেক খারাপ থাকে। আর যখন দেখবেন আপনি পাখি ইনশাল্লাহ মারাও যায় না, বাচ্চাগুলো ঠিকঠাকভাবে ফুটছে এবং বড় হইতেছে, এইরকম ব্যাপার যখন হয় তখন আপনার কিন্তু উৎসাহ আরও বেড়ে যাবে, পাখির প্রতি ভালোবাসা বেড়ে যাবে। এর ফলে আপনি ওদের সময়ও বেশি দেবেন বা ওদের প্রতি ভালোবাসার কারণেই মূলত ওদের বেশি আরও খেয়াল করবেন। যাই হোক, আমি আমার অভিজ্ঞতা শেয়ার করলাম। এছাড়া মূলত ওদের জন্য এক্সট্রা কেয়ার আর কিছু দরকার নেই। বাজিগার পাখি অনেক টিকসই পাখি, এরা যে কোনো আবহাওয়ায় মোটামুটি মানিয়ে নিতে পারে। শীতের জন্য যে বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে সে সে বিষয়ে আমি ভিডিও আপনার দিয়ে রেখেছি যে কীভাবে অতিরিক্ত ঠান্ডা যদি পড়ে পাখির রুমে তাহলে আপনি কীভাবে ওদের কেয়ার করবেন, সেরকম আমার ভিডিও দেওয়া আছে, আমি আমার লিঙ্ক দিয়ে দেবো। তাহলে পরবর্তী আমার ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন এবং আমার লাইক কমেন্ট করে আমাকে অনুপ্রাণিত করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।